জায়গায় সব
জায়গার বাইরে দিলে ভালো হতো, ভিডিওটা ভালো করতে পারতো।
কেন খাটটা উঠলে কি খাবে না?
শাঁখটা বাজাও গো, শাঁখটা বাজাও।
এই শাকটা দে, আমি বাজাচ্ছি।
শাকটা বাজা, শাক।
খাটটা নিয়ে উঠে
আমি এদিকে ও দিদি এদিকে আসো, তোমরা এদিকে আসো,
আমি এইবার ওদিকে যেতে হবে না,
যাও কে
এদিকে আসো,
ওদিকে যেতে হবে না, এইখান থেকে করবো।
ওদের জায়গা কই?
এখান থেকে করবে।
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে বাবা, ওই ঠাম্মি ঠাম্মি। ও
এবার আমি খাবাবা।
দাঁড়া দাঁড়া, তুমি
আমি করবো। খাবার দেখে এখন পাগল হয়ে যাচ্ছে।
দূর ব্যাং খেতে দেয় না।
ওরা ফোনটা ধরো।
আচ্ছা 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 আচ্ছা, কিচ্ছু হয় না। এই যে এই যে এই যে এই যে এই যে,
দাঁড়া মামা, দাঁড়া দাঁড়া, তুমি করবে, দাঁড়া
চলো দিদি করো, তুমি ভালো করে ভিডিওটা করো।
মাম একটু সাইড দাও।
করো।
এই যে এই যে এই যে, ঠাম্মি ঠাম্মি, দিদুন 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 আসছে।
বড় দিদা আগে গো, বড় দিদা।
ও বাবা, আচ্ছা আচ্ছা, শোনা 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 শোনা, ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে।
যা, ঘাস দুব্বো সব দিয়ে দিয়েছে।
দেখি কোনটা ধরে।
রুনু করো,
কই দেখি।
না
দাঁড়া মাম, দাঁড়া।
মায়ের হাতে দিয়ে দে।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে।
দে ওর কোলে দিয়ে দে, কোলে।
বকে দেবো, বকে দেবো। নাড়া হলি এত সুন্দর। আর খাওয়ার সময় তাড়াতাড়ি করো, ওকে একটু গালে পায়েস দিয়ে
হ্যাঁ ওইটা তো নাও নাও।
মুখটা একটু গলায় দিয়ে দিও না, পায়েসটা গরমে এরকম করছে।
শান্ত হয়ে যাবে ছেলেটা। মায়ের কাছে দিয়ে দে।
কেন ওর হাতে তো
না না, ও
না, একটু মাম সাইড দাও।
আরে বকে দেবো,
মাথার জিনিসগুলো ওখানে রাখো।
আরে বাবা বকে
উঠছে না, ভালো করে তোলো। উঠছে না।
ও ও ও ও, ভয় পাচ্ছে ভয় পাচ্ছে
এই তো হয়ে গেছে,
ও সোনা,
ভয় পাচ্ছে ভয় পাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে এটা ধরো, এটা ধরো, এইটা ধরো, এটা ধরো, এটা ধরো।
আচ্ছা
দিদুন দিদুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই এই বলে এই।
আচ্ছা,
চুপ করে গেছে। এইটা ধরো, এইটা ধরো, দিদুন
আরে না, ও খাবার,
গোলাগুলি করলে ওর ভালো লাগছে।
আরে ও খাবারের দিকে দেখছে।
ছেড়ে দাও মাম, ছেড়ে দাও।
ভাতটা দিয়ে দে,
আরে ও খাবার।
ও মা, এগুলো ধরো তো।
খাবারটা আগে দিয়ে
ও বাবা, ও বাবা,
ও মা, বাবা আসো, তাড়াতাড়ি আসো।
হচ্ছে না। ও আমি আশীর্বাদ করবো।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, বাবা আসুক আর মা। না, তোমার খাওয়াতে নেই।
ও এ দেখো না, থাকছে।
আচ্ছা না, আচ্ছা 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 আচ্ছা
ওই ওই ওইখানেই দিয়ে দাও, হ্যাঁ ওখানেই দিয়ে দাও। এই তো এই তো এই তো।
আচ্ছা আচ্ছা ও ও ও কি হয়েছে বাবা?
ও খাবারের দিকে দেখছে, ওকে কেউ খেতে দিচ্ছে না।
ও খাবে, ওইগুলো ধরবে।
এই আচ্ছা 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 আচ্ছা।
তোমাকে খাওয়াবে মামা, খাওয়াবে তাও তুমি খাওয়াবে তো।
আরে কাঁদলে গলা শুকিয়ে যায়, বোকার মতন কথা বলছো তুমি।
মায়ে
কি হয়েছে, কি হয়েছে?
দাঁড়া দাঁড়া
ওই যে ওই যে ওই যে
টাকা
মায়ের হয়ে গেছে আশীর্বাদ করা, ও মা সবার আগে করেছে।
মায়ের হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
এই তুই করেছিস ভাই?
আমি লাস্টে সবার।
ও দাঁড়া লাস্ট।
আচ্ছা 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 আচ্ছা। ও বাবা, ও এ দিস না মুখে।
তুই বুঝতে পারছিস না, তুই
আরে ও ভয় পাচ্ছে, তার মধ্যে তোরা মুখের মধ্যে
আরে ওর গলা
না, আমি যেটা দিচ্ছি সেটা ওকে ঠান্ডা করার জন্য।
ইয়ে করছিস।
ওইটা জল খেলে গলাটা শুকিয়ে।
হ্যাঁ এই তো এই তো শোনা বাবা বাবা এনে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
না না,
পিসে মশাই, পিসে মশাই, পিসে মশাই।
ভোলা তুমি করো, তুমি আগে করো, ও আর সময় দিচ্ছে না।
আরে নে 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 নে
বসো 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 বসো।
ভাতটা দে, গালে দে আগে।
মাম একটু এই সাইডে আসো।
তুমি তুমি আগে
দাদু করুক।
নাও।
আগে আশীর্বাদটা করে নিয়ে ওর গালে দিয়ে দাও, ও আর থাকছে না, গরম লাগছে।
এই কি হয়েছে? এই দেখ, এই দেখ, এই মাথা ঠান্ডা।
বুঝতে পারছি না কতটা কষ্ট।
ও বা ও বা ও শোনাই
এই এই দেখ, এই দেখ।
আচ্ছা বসো বসো বসো।
তুমি তাড়াতাড়ি করে দাও।
ও মা, আমি আশীর্বাদ করবো এবার।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাও।
ঠিক আছে, মাথাটা ঠান্ডা হবে এবার।
এ দি সর, দিদি সরে যা, পিছন ঘুরে কর।
আচ্ছা আচ্ছা, ও ও ও, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ভাতটা গালে দিতে বল।
বলছি তাও শুনছেই না, শুনছেই না।
দিয়ে দে,
এই নে।
ও
পরে যেটা
দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে
দে
এই
দাও।
এই তার আবার কি তুলে নিয়েছে?
বাবা
না একটু চুপ করে।
আরে কাঁদে রে বাচ্চারা, এমনি কাঁদে, আজকে কাঁদে,
আরে একটু কাঁদলে গলাটা শুকিয়ে যাচ্ছে, ওটা তো বুঝতে হবে না।
কাঁদে ওরকম।
দে এবার দিয়ে দে।
দে
একটু জলটা দিলে গলাটা শুকিয়ে, অতক্ষণ কাঁদলে গলা শুকিয়ে যায়।
আচ্ছা তাহলে তুই জল খেয়ে নে।
নে,
সব রকম আগে মিষ্টি, শোনো
তুলে নিয়েছে তার।
ভাতটা দিয়ে তোল।
না, সব রকম, আমার কথাটা
দাঁড়া, একটু জল খেয়ে নি।
হুম,
শোনো,
দাঁড়া,
এটা খাইয়ে তারপরে দিবি।
সব রকম ছোঁয়াবে,
হ্যাঁ ওটা বের করি আমি।
তারপরে তুই যখন খাবি ও খাবে।
এই দেখ ভাই, চাটনির বাটিটা নিচে নামিয়ে নে,
হুম, কেন
এনে এবার নে।
নিয়ে আর ওইখানটায় সব রকম
সব রকম নেবে, নিয়ে ছুঁইয়ে ছুঁইয়ে, হ্যাঁ, ওর
পায়েস দিবি, মাছ দিবি, মাংস
না ওই এত সব কিছু পায়েসটা আর এটা খাওয়া দাওয়া সাদা ভাত তো।
একবারই গালে দেবে।
হ্যাঁ ওইগুলো ঝাল তেল আছে, জ্বালা।
না না, ঝাল তেল থাকুক, সব একটু ছুঁইয়ে নেবে,
সব দিবি।
সবটা তোকে একটু
হ্যাঁ
নিয়ে তারপরে ওর মুখে দেবে, তারপর লাস্টে ওই পায়েসটা দেবে,
এরকম করে করে ছুঁয়ে নেবে।
এই দেখ
দেওয়ার পরে
দিয়ে ছুঁয়ে নেবো।
একটু একটু করে কাটবি, কেটে একটুখানি মাখবি, মেখে নিয়ে ওর মুখে দিবি।
আগে জেনে নি নিয়মটা, ওখানে বসতে চাই।
আগে পায়েসটা মুখে দিবি তো, তারপরে এই ভাত, এই মাছ, এই মাংস, এসব নিয়ে একটা জায়গা করবি, করে নে তিনবার দিয়ে দিবি,
হুম হুম, ঠিক আছে।
ওই দাদা,
ঠিক আছে।
নে
মানে একটুখানি, মানে মিচিমিচি দেওয়ার নিয়ম, তারপরে পায়েসটা দেবে।
দাদার খাবারের দিকে দেখছে, তার খাবার না দিয়ে সবাই।
তুই পায়েস চাটনির বাটিটা সরা।
ফার্স্টে কি খাওয়াবো যেটি পায়েস?
পায়েস
করবে না।
হ্যাঁ
এই চাটনির বাটিটা সরা,
ঠিক আছে, আছো আছো।
আগে তুই পায়েস দিয়ে দে,
হ্যাঁ,
চাটনির বাটিটা সরা।
আমি ঘুরে পায়েসটা মুখে দিয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা, ওই তো মামুর কাছে এসেই কাঁদছে ও।
নে পায়েস দে, পায়েস দে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই
নাও, এই তো।
ও বাবা, তাড়াতাড়ি গালে দে, তাড়াতাড়ি গালে দে, এই হ্যান্ডলাইন গালে দে তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ও বাবা রে,
খাও, ও খায় না ও।
ও বাবা, ও বাবা,
জল দে, জল দে। গেছে।